শীত তো প্রায় চলে এসেছে, আর শীতকালে হাঁসের মাংস খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তাই আপনাদের সাথে খুব ইজি একটি অসম্ভব মজাদার হাঁসের রেসিপি শেয়ার করব। অনেকেই মনে করেন হাতে মেখে হাঁস রান্না করলে হাঁসে গন্ধ হয়, খেতে একদমই ভালো লাগে না, বাট এই ধারণাটি একদমই ভুল। আজ আপনাদের সাথে একদম হাতে মেখে পারফেক্ট একটি হাঁসের রেসিপি শেয়ার করব, যেটা খুবই মজাদার। হাঁসের যে বাড়তি একটা দুর্গন্ধ আছে সেটা থাকবে না, হাঁসটা খুবই নরম এবং সফট হবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো সেদিন দুপুরবেলা আমাদের বাসার খালাকে দিয়ে হাঁসটা পরিষ্কার করে নেওয়া হয়েছে একদমই। হাঁস পরিষ্কার করা তো খুবই ধৈর্যের ব্যাপার, তো তাই খালা হাঁস পরিষ্কার করে সেটাকে কেটে বেছে পুড়ে একদম ক্লিন করে দিয়ে গেছে। এবার চলে আসি রান্নায়। প্রথমেই হাঁসটাকে প্রিপেয়ার করার জন্য কড়াইয়ে হাঁসের মাংসটা নিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু বলেছি হাতে মেখে হাঁসের মাংস তৈরি করব, এই তো প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে ভুনা করা হবে তাই পেঁয়াজ আর মশলা পরিমাণটা খুবই বেশি প্রয়োজন। দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, দুই চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার দিয়ে দেওয়া হচ্ছে দেড় টেবিল চামচ গরুর মাংসের মশলা, গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা এবং লং, পরিমাণ মতো লবণ আর প্রায় এক কাপ পরিমাণ সরিষার তেল। হাঁসের মাংসটা আমি মনে করি সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা হয়, এতে তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, টেস্টটা খুবই দারুণ হয়। আর আমি আপনাদের বলেছি আমি এখানে প্রায় দেড় টেবিল চামচ গরুর মাংসের মশলা ব্যবহার করেছি। এটার কারণ হচ্ছে যেহেতু হাঁসের মাংসতে একটা বাজে গন্ধ থাকে, এটা দূর করার জন্য বিভিন্ন রকমের মশলার প্রয়োজন হয়। আর এই গরুর মাংসের মশলায় যেহেতু বিভিন্ন রকমের মশলার সংমিশ্রণ থাকে, তাই এটা ব্যবহার করাই ভালো। আর আমার আম্মু এই ধরনের রান্নাতে সবসময় এই রাঁধুনি গরুর মাংসের মশলাটাই ব্যবহার করে। এই তো কথা বলতে বলতে বেশ অনেকক্ষণ সময় নিয়ে হাঁসের মাংসটাকে মেখে নেওয়া হচ্ছে। রান্না যত মাখানো হবে, যত বেশি কষানো হবে, রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে। এই তো এবার হাই হিটে বেশ কিছুক্ষণ সময়ের জন্য মাংসটাকে কষা কষিয়ে নিতে হবে। প্রথম দিকে ফ্লেমটা একটু বাড়িয়ে দিলে মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসে, আর সেই পানি দিয়েই মাংসটা কষালে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর বেশ অনেকক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে, আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন হাঁস থেকে অনেকটুকু পানি বের হয়ে এসেছে, এটা দিয়ে প্রপারলি কষানো হয়ে যাবে।
এই তো খুন্তির সাহায্যে একটু পরপর নেড়ে দেওয়া হচ্ছে। মশলার পরিমাণ ঠিকঠাক থাকলে মাংস থেকে এমনিতেই একটা সুঘ্রাণ আসে। ভিডিওটা এডিট করতে এসে আমার আবারও জিভে জল এসে গেল। এই রেসিপিতে মাংস রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষানোর জন্য রেখে দিতে হবে। প্রায় চল্লিশ মিনিটের মতো মাংসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে অনেকক্ষণ সময় নিয়ে কষাতে হবে। এই তো হাফ কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। আম্মু আবারও অনেকক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে দিচ্ছে যেন তলানিতে লেগে না যায়। হাঁসের মাংস যত বেশি জাল করা হবে বা কষানো হবে, মাংসের টেস্ট তত বেশি ভালো হবে। এই তো ঝোল শুকিয়ে এসে তেলটাও অনেকটাই বেরিয়ে এসেছে। এবার মাংসের ঝোলের পানি দিয়ে দেওয়া হবে। এখানে একদম ফুটন্ত গরম পানিটা ব্যবহার করা হচ্ছে, যেহেতু হাঁসের মাংস একদমই শক্ত, তাই ঠান্ডা পানি ব্যবহার করলে আরও শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমার আম্মু সব ধরনের মাংস রান্নায় সবসময় গরম পানিটাই ব্যবহার করে। এতে করে টেস্টটা ভালো থাকে, আবার রান্নাটাও দ্রুত হয়। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়ে সবগুলো উপকরণ আবার রান্না করতে দিতে হবে। মাংসটা যেমন খেতে একদম ফ্লেভারফুল হয়েছিল, দেখতেও খুবই কালারফুল হয়েছিল। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এত ভালো যায় কি বলবো। এই তো ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে বেশ অনেকক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। মাংস থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল কি বলবো। আর এত ইজি ওয়েতে আমার আম্মুর হাতের এই রান্নাটা অনেক বেশি মজা হয়। এই তো ঝোলটা অনেকটাই কমে এসেছে আর মাংসটাও একদম প্রপারলি নরম হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে না ঢেকে নেড়েচেড়ে অনেক কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিলে হাঁসের মাংসটা একদমই রেডি। এই তো হাঁসের মাংসটা অলমোস্ট ডান। উপরের দিকে তেলটাও ভেসে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবে আম্মু এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া আর সাথে দিবে এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এবার খুন্তির সাহায্যে লাস্টলি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবে। ঝোলটা একদমই ভুনা ভুনা হয়ে আসলে এই পর্যায়ে পেঁয়াজ, রসুন এবং জিরার একটি ফোড়ন দিয়ে দিবে। এই ফোড়নের ফ্লেভারটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমরা সব ধরনের মাংসে এই ফোড়নটা ব্যবহার করি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট এটা দিলে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয় আর খেতেও মজা লাগে। তো আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম তৈরি করে নেওয়া হবে আমাদের এই মজাদার হাঁস ভুনা। এত ইজি ওয়েতে খুব অল্প সময়ের মধ্যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাতে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আশা করছি এই ধরনের আরও মজাদার রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।